কালকে জাতীয় ক্ষমত কমিশনের পক্ষ থেকে সুপারিশ প্রদান করা হয়েছে সরকারকে আই নো অলসো আন্ডারস্ট্যান্ড বাংলা তার মধ্য দিয়ে আমরা কিছু সত্য আবিষ্কার করতে পেরেছি এতদিন আমরা মনে করতাম জাতীয় ক্ষমতা কমিশন রেফারের ভূমিকা পালন করছে বা ফেসিলিটেটরের ভূমিকা পালন করছে কালকে যে সুপারিশ তারা সরকারের কাছে প্রদান করেছে তার মধ্যে একজন দস্তকতকারী মাননীয় প্রধান উপদেষ্টা ও বটে জাতীয় কম সভাপতি হিসাবে তো সুতরাং সেটা এক পক্ষে সরকারেরও একটা এন্ডোর্সমেন্ট হয় জাতীয় কমত্ব কমিশনের পক্ষ থেকে তো বটেই কিন্তু রেফারিকে আমরা কখনো গুল দিতে দেখিনি যাই হোক যে প্রপোজালস গুলো এবং সুপারিশগুলোর মধ্যে মোট সংযুক্তিসহ সহ চৌরানব্বই পৃষ্ঠার একটা দলিল তার মধ্যে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হয়েছে ওখানে প্রধান উপদেষ্টা নিজেই দস্তখত করেছেন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে তো বলা যায় সরকার এবং ঐক্যমত্য কমিশন তো মূলত একই আর ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা সময় মনে হয়েছে ঐক্যমত্য কমিশন সরকার এবং আরো দু তিনটি দল তারা বোধহয় এক পক্ষ আমি বিপক্ষেই খেলছিলাম মনে হয় তো সেই হিসেবে জাতির পক্ষেই দায়িত্ব পালন করার আমরা চেষ্টা করেছি কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি আমি আজকে এই কথাগুলো এই জন্যই বলতে বাধ্য হচ্ছি কারণ যে দলিলটা প্রকাশিত হয়েছে সেই দলিলটা চোরানব্বই পৃষ্ঠা আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওখানে ঐক্যমত্ত কমিশনে যেভাবে ঐক্যমত্যে পৌঁছা গিয়েছে এবং যে দলিলটা সতেরো তারিখে অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে সেই দলিলটা হব ওখানে নেই শুধু আছে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব রাজনৈতিক দলগুলোর যে সুপারিশ এবং ঐক্যমত্য হলো কিভাবে হলো নোট অফ ডিসেন্ট কোথায় কোথায় আছে কোনো কিছুরও সেখানে উল্লেখ নেই আটচল্লিশটা দফা সংবিধানের বিভিন্ন রকমের সংশোধনের প্রস্তাব সহকারে তারা আদেশ ওখানে আদেশের মধ্যে তফসিল হিসেবে সংযুক্ত করেছে বলেছে এগুলোর উপরে গণভোট হবে তো তাই যদি হতো এগারো মাস বা বারো মাস ধরে এই কসরত কেন করা হলো জাতীয় ঐক্যমত্ত কমিশনে কেন মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে যে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে তার আগে সংস্কার কমিশন ছয়টা গঠন করা হয়েছে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে পরে সমস্ত দলের এবং তাদের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব এসে সবগুলো মিলে একটা কম্পাইল রিপোর্ট করে তার উপরে জাতীয় ঐক্যমত্ত কমিশন কথা বলেছে সমস্ত রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্ত কমিশনের সভাপতি হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে সেটা প্রকাশ করেছেন যে এখানে রাজনৈতিক দলগুলো যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পোষণ করবে সেগুলো সংকলিত করে একটা জুলাই জাতীয় সনদ হবে সেটা স্বাক্ষরিত হবে এবং সেটা পরবর্তী পার্লামেন্টে বাস্তবায়ন হবে বিফোর দ্যাট যেগুলো অর্ডিন্যান্স এবং এক্সিকিউটিভ অর্ডারে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো সরকার করবে এই ছিল প্রস্তাব একত্রিশে জুলাই দ্বিতীয় দফের আলোচনা শেষ করার পরে যখন জুলাই সনদ প্রায় পাকাপুক্ত হলো এবং প্রণয়ন হওয়ার আগ পর্যন্ত যে সমস্ত বিষয় হল সেই দিন হঠাৎ করে বললে বাস্তবায়নের জন্য দুই একটা দলের পক্ষ থেকে বলা হলো বাস্তবায়নের জন্য আইন চাই বাস্তবায়নের গ্যারান্টি চাই তা আমরা বললাম ঠিক আছে সনদ প্রণীত হোক বাস্তবায়নের উপায় আইন আনুবৃত্তি গ্যারান্টির জন্য কি করা যায় সেই জন্য আরো আলোচনা হতে পারে তারপরে আমরা আলোচনায় অংশগ্রহণ করলাম আরো দিন আলোচনা হলো আলোচনার পরে নির্ধারিত হলো আমি প্রস্তাব দিয়েছিলাম দলে আমাদের দলের পক্ষ থেকে যে এই জুলাই জাতীয় সনদ প্রণীত হোক সেটা বাস্তবায়নের জন্য আমরা একটা প্রজ্ঞাপনের গ্যাজেট নোটিফিকেশন করতে পারি তার ভিত্তিতে এগুলো গ্রহণ করার পক্ষে জাতি আছে কি নাই জুলাই জাতীয় সনদ যেভাবে প্রণীত হয়েছে সেই একটি প্রশ্নে গণভোট হতে পারে একই দিনে হতে পারে এবং সেই গণভোট কেন একই দিনে হবে সেই যুক্তি আমরা দিয়েছিলাম যাতে ভোটারদের অংশগ্রহণ বাড়ে যেহেতু প্রার্থীরা ভোটারদেরকে নিয়ে আসবে এবং একই দিনে একই খরচায় একই আয়োজন হয়ে যাবে ছোট্ট একটা ব্যালাটের মাধ্যমে আমরা তখন সেই প্রস্তাব দিয়েছিলাম দুই একটি দল বাদে বাকি সবাই সেই প্রস্তাবে একমত ছিল এবং তারপরেও সেটা নিয়ে পরবর্তীতে আরও আলাপ আলোচনার জন্য কয়েকটি দল বলল সরকার সেটা পরে আরো আলাপ আলোচনা করবে জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের সুপারিশে দুই দিকেই ওপেন দিকে তাদের সুপারিশ দিয়েছে আগে অথবা পরে গণভোট হতে পারে এই সুযোগ সেটা নয় যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই সেটা গতকালকে সুপারিশের মধ্যে নাই আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করল তফসিল হিসাবে বলা হলো এই আটচল্লিশটা দফার উপরে গণভোট হতে হবে এখন সেই আলাপ তো হয়নি আমাদের সাথে হয়েছে উইথ নোট অফ ডিসেন্ট সার্টেন পয়েন্টসে যে সমস্ত রাজনৈতিক দলগুলো এই সমস্ত নোট অফ ডিসেন্ট দিয়েছে সেই সমস্ত নোট অফ ডিসেন্টগুলো তারা ইশতেহারে নির্বাচন ইস্তেহারে উল্লেখ করবে আপনারা দেখুন সেই ছাপানো বই যেটা আছে সেই ইশতেহারে উল্লেখের পরে যদি জনগণের ম্যানডেট প্রাপ্ত হয় সেগুলো তারা সেভাবে বাস্তবায়ন করবে তো জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্দেশ্য ছিল ঐক্যমত্য প্রতিষ্ঠা করা এখন এখানে এসে এই অবস্থায় জাতীয় ঐক্যমত্ত কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়েছে সেখানে শুধু জাতিতে বিভক্তি হবে অনৌক্য হবে এবং এখানে কোনো ঐক্যমত্য হবে না এর ভিত্তিতে তারা কি অর্জন করতে চায় আমরা জানি না এবং যে সমস্ত প্রস্তাব নির্বাচন কমিশন থেকে একটা অধ্যাদেশে আর পিওতে এসছে তাতেও আমরা লক্ষ্য করেছি যে উদ্দেশ্যমূলকভাবে নির্বাচন সংস্কার সংক্রান্ত কমিশনের একটি অনালোচিত প্রভিশন সেখানে অন্তর্ভুক্ত করে আর পি অর্ডিনেন্সটা পাশ হয়েছে সেটা এখন অর্ডিনেন্স হওয়ার অপেক্ষায় আছে যেমন জোটভুক্ত যে কোনো রাজনৈতিক দল তাদের স্বাধীনতা ছিল নিজস্ব প্রতীকে অথবা জুটের যে কোনো প্রতীকে নির্বাচন করতে পারবে হঠাৎ করে তারা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে বলে দিল যে জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকের নির্বাচন হতে হবে দেখলাম আরেকটি রাজনৈতিক দল তাকে সমর্থন করে যাচ্ছে তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না আমরা অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চাই তারা যেন নিরপেক্ষভাবে আচরণ করে এবং তাদের সমস্ত কর্মকাণ্ডে যেন জাতি একটা আশ্বস্ত হতে পারে ঐক্য থাকতে পারে সেভাবেই যেতে হবে আমরা তাদের ঐক্যমত্ত কমিশনের এবং সরকারের বিভিন্ন পদক্ষেপে আজকে এখানে এসে হতাশা ব্যক্ত করছি ধন্যবাদ তোমরা এগুলো সরাও না কেন প্রস্তুতি দেওয়ার সময় খালি এগুলো গন্ডগোল করে